দশটা পনেরো বাজে, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এই চা খাবো, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট খেয়ে আমাদের বাড়িতে পুজো, কালকে পুজো হবে, হুম সেই তাল টাল কিনতে যাব। পুজোর একটা বিশাল সরঞ্জাম, এই ফুল টুল কিনতে যাবো কালকে, তাল কিনতে যাবো আজকে। এই কিনে টিনে দেখে আসি, তারপরে সকালে ব্রেকফাস্ট করব। হুম যাই।
এই মাছ, রুই মাছ ভাজা হয়ে গেল। এবার এখন এখন তেল তেল দিয়ে তেলের মধ্যে জিরে দিয়েছি, ফুলকপি, আলু, টমেটো এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা ভাজা হবে। নুন আর হলুদ দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে দেবো। এই যে মাংসের ঝুড়ি করে, মাংসের ঝুড়ি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে এটা ভাজা ভাজা হলো। এটা আমার হয়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো। এবার এটা নামিয়ে দিলাম। এই মাংসের ঝুড়ি, আলু ভাজা, আলু, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একটু জল দিলাম, গরম জল। এবার এই লঙ্কাগুলো দিয়ে দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে নামিয়ে দেবো। ওখানে কাঁচা লঙ্কাগুলো একটুখানি থেতলে দিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। আর একটা রেসিপি দেখাবো, এটা হয়ে গেলে এবার আমি এটা নামিয়ে দেবো জিরের গুঁড়ো দিয়ে। এই যে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম।
এবার দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো ওর মধ্যে, তাহলে একটা ঝাল ঝাল হবে, খেতে ভালো হবে। নামিয়ে দিলাম। লঙ্কাটা এরকম ফাটিয়ে দিলে খেতে ভালো টেস্ট হয়। এই যে আমার রুই মাছে কপি দিয়ে জিরে ভেজে ঝোল, এই এটা এই রেসিপিটা রান্না করে দেখবেন ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আরও দিতে পারি। এবার এই মাছগুলো মাছগুলো চাপিলা মাছগুলো সর্ষে দিয়ে রান্না করবো। এটা ভাজছি, তেলের মধ্যে দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দিলাম।
এবার মাছটা ভেজে তুলে ফেলবো।
আজকে যেহেতু ভালো প্রোগ্রাম, জন্মাষ্টমী লোকনাথ বাবার নতুন বছর শুরু হয়, এই করোনা শুরু হতো লোকনাথ বাবার বছর।
এই কালো জিরে দেবো, ওই যে কাঁচা লঙ্কা, সর্ষেটা দিয়ে দেবো, একটু জল দেবো, নুন আর হলুদ, সামান্য নুন, সামান্য একটু মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি দিয়ে এটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। সামান্য মিষ্টি, একটু জল দেবো, একটু জল দেবো, ঢাকা দিয়ে নামিয়ে দেবো। ঢাকা দিলাম। এবার এই মাছগুলো দিয়ে দিলাম। আমার ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, আমি নতুন নতুন আপডেটগুলো দিতে পারি। এবার এটা মাছ চাপিলা দিলাম। এবার এই মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে দেব।
চাপিলা মাছের সরষা দিয়ে ঝাল, এই যে মাছ আমার হয়ে গেছে। এই চাপ চাপিলা মাছের ঝাল দুটো রেসিপি করে দেখালাম, আপনারাও বাড়িতে করবেন, ভালো লাগে। লাইক সাবস্ক্রাইব বেল আইকনটা টিপবেন যাতে আমার নোটিফিকেশান ভালো হয়, আপডেট দিতে ভালো লাগে, নতুন নতুন আরও করব। এখন আমাদের রান্না হয়েছে এই ভাত, ভাত আর এই যে মায়ের মাছের ঝোল, আর এই যে আমাদের মাছ, রুই মাছ কপি দিয়ে, আর এই যে এই মাছ আর একটা এই থরবটি, থরবটিটা আগে ছিল অবশ্য, থরবটি আর এই একটা মাছ, এটা হলো চাপিলা মাছ। এখন আমি খেতে বসেছি, পাতা বাটাটা আগেই ছিল। আমি এখন এই যে উচ্ছে ভাজা, থরবটি, পাতা বাটা নিয়ে আমি খেতে বসেছি, খাবো। কালকে আবার পুজো আছে, পুজোর সরঞ্জাম সব কিছু করব, পুজোর কেনাকাটা করে বাজারে যাব। খেতে বসেছি, খাওয়া দাওয়া হয়ে গেলে
ইডলি বানানো হয়েছে, আমি এখন ইডলি খাচ্ছি।
খোলা খোলা হচ্ছে।